ঈদের চতুর্থ দিনেও দেশের বিনোদন কেন্দ্রে উপচে পড়া ভিড়। স্বজন ও বন্ধুদের নিয়ে মেতেছেন পর্যটকরা। ভ্রমণ নিরাপদ করতে বাড়ানো হয়েছে নিরাপত্তা। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ওয়াটার কিংডমে ঠান্ডা জলে জলকেলিতে মেতে ওঠে সব বয়সের মানুষ। সাভারের বিনোদন কেন্দ্র ফ্যান্টাসি কিংডম, নন্দন পার্ক, জাতীয় স্মৃতিসৌধ, মিনি চিড়িয়াখানা, জাহাঙ্গীরনগর সহ বিভিন্ন জায়গায় ভিড় করছেন বিনোদন প্রেমীরা। দর্শনার্থীদের পদচারণায় মুখর দেশের অন্যতম বিনোদন কেন্দ্র নরসিংদীর ড্রিম হলিডে পার্ক।
মাউন্টেন উঠে অনেক মজা হবে, নিচের সব ভিউ দেখবো।
অন্য অন্য পার্কের থেকে মোটামুটি এই পার্কটা অনেকই ভালো লাগলো।
রাইটে অনেক উন্নত মানের এবং লোকেশনও অনেক দেখতে চমৎকার।
গাজীপুরে দেশের বৃহৎ সাফারি পার্কেও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
প্রজাপতি পার্কটা দেখেছি, আর ওখানে কিছু অক্টোপাস ওই মানে প্রিজারভেটিভ দেওয়া যেই জীবজন্তুগুলো ওগুলো দেখলাম।
প্রজাপতি দেখছি, কুমির দেখছি, তারপরে বাঘ দেখছি, ভাল্লুক দেখছি, হরিণ দেখছি।
চায়ের জেলা মৌলভীবাজারের বিভিন্ন কেন্দ্রেও পর্যটকদের ভিড়।
শ্রীমঙ্গলে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, চিড়িয়াখানা আছে।
ঈদ উপলক্ষে একটু Enjoy করার জন্য আসি।
রাজশাহীর কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানা এবং পদ্মাপাড়েও পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দ উপভোগ করছেন হাজারো মানুষ। Samar Islam, desk report, Ekushey television.